নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে প্যাকিং হয়ে গেছে। 4:30-এর সময় ঘুম থেকে উঠেছি, প্যাকিং করে এবার ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি। বৃহস্পতিবার, বাসি ঘরে বেরোতে পারবো না। হ্যাঁ, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমরা এখন দুদিনের জন্য ছোটোখাটো একটা ট্যুরে যাচ্ছি তারাপীঠ। তো অনেক জায়গায় ঘুরবো, শান্তিনিকেতন ঘুরবো, বোলপুর ঘুরবো, কঙ্কালীতলায় যাব, তারাপীঠ যাব, 108-এর শিবের মন্দির দর্শন করব। এই টুকটুক করে সবই বুড়ি ছোঁয়ার মতো ঘুরে বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছ আমরা সকালবেলা সমস্ত ঘরের বাসি কাজ সেরে স্নান করে রেডি হয়ে বেরিয়ে ওখানে ল্যাংচা ভবনে গিয়ে সকালবেলার ব্রেকফাস্ট সেরে নিয়ে এখানে 108-এর শিবের মন্দিরে চলে এসেছি। হ্যাঁ, আমার মা, দুই পিসি আর আমরা এসেছি। তো দেখো এখানে শিব ঠাকুরকে দর্শন করে সবাই মিলে নমস্কার করে নিচ্ছি। 108টা মন্দিরে ঘোরার তো সম্ভব হয়ে উঠবে না, তো যেটুকু পারছি সেইভাবেই দর্শন করে নিচ্ছি। কি কি হ্যাঁ যাও খেলা করো, আমি একটুখানি এ করে নিই, যাও। তো দেখো আমি এখানে বসে একটু ঠাকুরের কাছে মনের প্রার্থনাটা জানিয়ে নিলাম। এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ, তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে চলে এসেছি এখানে শান্তিনিকেতনে। এখান থেকে সমস্তটা দেখে আমরা বোলপুরেই এখানে লাঞ্চ সেরে নেব। তো এখানে টোটো করে ঘুরতে হয় পুরো এরিয়াটা। এখানে নিজের প্রাইভেট কার থাকলেও তোমাকে এখানে ভিতরে এন্ট্রি নেই। তো এখানে টোটো করেই টোটো রিজার্ভ করতে হয়। তো ওখানে 500 টাকা চেয়েছিল, আমরা 400 টাকা দরদাম করে টোটোয় উঠেছি। টোটোটা রিজার্ভ করে ঘুরতে বেরিয়েছি। এখানে সমস্তটা আমরা ঘুরে নেবো আজকেই। তো এখানে টোটোওয়ালাই গাইড করে কোথায় কি কোনটা কি, আমরা তো সবটা জানি না, ওরাই আমাদের জানাচ্ছে। তো সেইভাবেই ঘুরছি। আর আমাদের পুকু খুব এনজয় করছে। এখানে ওকেই স্নান করিয়ে নেব, ঘুরে টুরে আসে ওকে খাওয়াবো, খাইয়ে এখানে স্নান করিয়ে নেবো। ও সকালবেলা স্নান টান করেনি, পটি ফটি কিচ্ছু করেনি, ওইভাবে চলে এসছে। তো এখানে অনেকেই, এখানে পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালোও লাগছে। হ্যাঁ, কিন্তু ভালো লাগলে কি হবে, বেশিক্ষণ তো থাকতে পারবো না, সময় খুব কম। আর এখানে নাকি একটা হাট আছে, সোনাঝুরির হাট। তো যেটা আমরা এতদিন কানে শুনে এসেছি সেটা চোখে দেখবো। আমি অনেকবার তারাপীঠ এসেছি, কিন্তু আমি কোনো দিনই আসিনি, এখানে আসিনি। আর ছোটোবেলায় মা নিয়ে এসেছিলো শান্তিনিকেতন ঘুরতে, তখন আমার আর কিছু মনে নেই। তো এখানে সোনাঝুরি হাটটাও আমরা দেখব, আগে এইটা ঘুরবো, ঘুরে তারপরে পুকুকে খাওয়াবো, এখানে একটু স্নান করাবো, করে তারপরে সোনাঝুরির হাট ঘুরে এখানে লাঞ্চ সেরে তারপর যাব কঙ্কালীতলা। হ্যাঁ, তো চলো, আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটা যদি তোমরা দেখো ভালো লেগে থাকে, তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা।